ফলে উনি খুব সহজেই সাক্ষ্য দিচ্ছেন যে 24-এর এই অভ্যুত্থান অনেক বেশি তীব্র এবং অনেক বেশি ব্যাপক। কোন জায়গায় ব্যাপক, এটা এই কথাটাতে আপনারা হাততালি দিলেন, কিন্তু কোন জায়গাটায় ব্যাপক এটা আমাদেরকে পরিষ্কার না বুঝলে আমরা অভ্যুত্থানের পরে যে রাজনীতিটা আমরা করতে চাচ্ছি এবং অন্যান্য রাজনৈতিক এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের পার্থক্যটা কোথায় সেটা আমরা বুঝতে পারবো না। ফলে আমাদের এই জিনিস জানাটা খুব পরিষ্কার হতে হবে যে কোন জায়গায় আসলে এই আলাদা, আমরা আলাদা, বা এই অভ্যুত্থানের পরের এই রাজনীতিটা আলাদা। সেটা হচ্ছে যে আপনি দেখবেন Bangladesh এ অভ্যুত্থানের পরে সাধারণত ছাত্ররাই অভ্যুত্থানের মূল স্ট্রাইকিং ফোর্স হিসেবে থেকেছে, তারা ডেকেছে, জনগণ সেই ছাত্রদের ডাকে সাড়া দিয়েছে। এটাই Bangladesh এর মোটা দাগে ইতিহাসটা এরকম। কিন্তু অভ্যুত্থানের পরে ওই ছাত্ররা তাদের পড়াশোনায় ফেরত গেছে, কিংবা যদি তাদের আগের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা থেকে থাকে তারা সেই রাজনীতিতে ফেরত গেছে। কিন্তু ছাত্র এবং তরুণরা আলাদা করে আবার অভ্যুত্থানের পরে একটা রাজনীতি তারা করবে, এরকম কোনো ঘটনা Bangladesh এ আগে ঘটে নাই। যেমন আপনি অভ্যুত্থানের যে নেতৃত্ব, তারা আবার এখন বলছেন, আপনারা বলছেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই যে অভ্যুত্থানের পরে আরেকটা রাজনীতি নিয়ে হাজির হওয়া, এটা কিন্তু Bangladesh এর নতুন। এই গ্রামারটা, এই ব্যাকরণটা একটা নতুন ল্যাঙ্গুয়েজ, যেটা ধরতে পুরনো বন্দোবস্তের যে রাজনৈতিক দল, পুরনো বন্দোবস্তের যে এস্টাবলিশমেন্ট, তাদের একটু কষ্ট হচ্ছে এবং তারা এটাকে থ্রেট ফিল করছে। যে কারণে কখনো তারা বলছে এখানে -2 পায়তারা চলছে, কখনো তারা এখানে বলছে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার পায়তারা চলতেছে, কখনো বলছে যে সংস্কার লাগবে না, হ্যাঁ, ইত্যাদি অনেক ধরনের কথা আমরা অনেক ধরনের ইনসিকিউরিটি তাদের তরফ থেকে দেখছি। কিন্তু আমাদেরকে আমাদের গোলে পরিষ্কার থাকতে হবে যে আমরা কি করতে চাচ্ছি। এই ক্ষেত্রে Bangladesh এর বাস্তবতাটা হচ্ছে 71-এর পর থেকে, মানে মুক্তিযুদ্ধের পর থেকে এখানে যে রাষ্ট্রটা কায়েম হয়েছে এটা কমপ্লিটলি একটা একদলীয় কিংবা এককেন্দ্রিক একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র। এই রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র কখনোই ছিল না। এখানে নির্বাচনী ব্যবস্থায় আমরা 90-এর পর থেকে ঢুকেছি, কিন্তু রাষ্ট্র যদি গণতান্ত্রিক না হয় তাহলে নির্বাচন অ্যাজ সাচ, নির্বাচন নিজে গণতন্ত্র ডেলিভার করতে পারে না। যে কারণে আপনি দেখবেন যে আমরা 90-এর পর থেকে একটা নির্বাচনী জার্নি আমাদের আছে ঠিকই, কিন্তু এটাকে আমরা ধরে রাখতে পারিনি। প্রথম দফাতেই ওই যে দল প্রথম দফায় ক্ষমতা ছিলেন 1991 সালে, তারা প্রথম দফাতেই কিন্তু 96 সালে ক্ষমতাটা আবার তারা নিজেদের কাছে রাখতে চেয়েছে। 2 মাস তারা ক্ষমতায় ছিলেন। যে কাজটা আওয়ামী লীগ 13 সালে করে 11 সালে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে এক যুগ ক্ষমতায় থাকলো, ওই কাজটা কিন্তু তখন তারা 2 মাস করতে পেরেছিলেন। ফলে তখন থেকে কখনোই তারা ক্ষমতাটা পিসফুলি, মানে একটা শান্তিপূর্ণ উপায়ে নিজেদের মধ্যে ট্রান্সফার করবে এরকম একটা ব্যবস্থা গড়ে তোলে নাই রাজনৈতিক দলগুলো। যে কারণে যে সমস্যা হচ্ছে যে আমাদের এই সংবিধানের মধ্যে যখন আমরা দেখবেন আপনারা আমাদের যে সংবিধান সংস্কার কমিশনের কাছে অনেকে অনেক প্রস্তাব দিচ্ছে, আমাদের দিক থেকে আমরা প্রস্তাব দিয়েছি, সেখানে আমরা কিন্তু এই জিনিসটা চিহ্নিত করার চেষ্টা করেছি যে Bangladesh এর প্রধান সমস্যা হচ্ছে এখানে সাংবিধানিকভাবে একটা একনায়ক তন্ত্র কিংবা একটা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়ে আছে। এখানে সাংবিধানিকভাবে কোনো গণতন্ত্র নাই।
নির্বাচন আছে কিন্তু, এবং সেই নির্বাচনকে চাইলে আটকেও দেওয়া যায়, কিন্তু এখানে গণতন্ত্রটা নাই। এই কারণে আমরা এখন যেমন ধরা যাক এখন অনেক রাজনৈতিক দল নির্বাচন চাচ্ছে এবং আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে আমরা Bangladesh এ আমরা সংস্কার চাই কিন্তু আমরা নির্বাচন চাই না। সংস্কারটা আসলে আমাদের নির্বাচনকে পেছনে ঠেলার বা নির্বাচনকে বানচাল করার একটা অপচেষ্টা মাত্র। তো আমরা কিন্তু কখনোই বলি নাই যে আমরা নির্বাচন চাই না, আমরা বলেছি যে সংস্কারের একটা অনিবার্য ফল হিসেবে নির্বাচন আসবে। সংস্কার না নির্বাচন এই বিভাজন করার কোনো দরকার নাই। এই সংস্কারটা এখন আমরা করব কিভাবে? রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে, মানে যারা সামনে সংসদ নির্বাচনে ক্ষমতায় আসবে তারা সংস্কার করবে। এখন এখানে দুটো সমস্যা আছে, একটা হচ্ছে পদ্ধতির সমস্যা, যে কোন পদ্ধতিতে করলে এটা আসলে সংস্কার হবে, আরেকটা হচ্ছে অতীত অভিজ্ঞতার সমস্যা। 1991 সালে, যেটা আমি গতকালকেও বলেছি, 1991 সালে যখন প্রথম যে অন্তর্বর্তী সরকারটা এসেছিল, শাহাবুদ্দিনের সরকার, এই সরকার তখন 29টা টাস্ক ফোর্স গঠন করেছিল সংস্কারের উদ্দেশ্যে, বিভিন্ন ধরনের প্রশাসনিক সংস্কার। তো তখন পরবর্তী যে নির্বাচিত সরকার, তারা এসে একটা সংস্কারও বাস্তবায়ন করেনি। বলে আজকে আমরা কেন বিশ্বাস করব, কেন বিশ্বাস করবো যে নির্বাচিত সরকার এসে সংস্কার করবে? এই জন্য আমরা বলছি যে এই সরকার Bangladesh এ সেই সরকার, এখন যে সরকারটা আছে, যত নাজুকি হোক না কেন, তাদের নিয়ে আমাদের মানে অনেকগুলো জায়গা ধরে আমাদের অনেক আপত্তি আছে এবং এখানে আসলে পরস্পর বিরোধী অনেক শক্তিও আছে, এটা সত্য। কিন্তু তবু এটা Bangladesh এর অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া একটা সরকার এবং তার ম্যান্ডেট যে কোনো নির্বাচিত সরকারের ম্যান্ডেটের চেয়ে বেশি। ফলে যতগুলো প্রাতিষ্ঠানিক সরকার আছে, যতগুলো প্রাতিষ্ঠানিক সংস্কার আছে করতে হবে, যেমন ধরা যাক শিক্ষার সংস্কার কমিশন হয়নি, যতগুলো এখন যেমন দুদকের সংস্কার হচ্ছে, নির্বাচনের সংস্কার হচ্ছে, জনপ্রশাসনের সংস্কার হচ্ছে, এই সংস্কারগুলো এই সরকারকেই করতে হবে এবং তার এই ম্যান্ডেট আছে। শুধু একটা জিনিস এই সরকার করতে পারবে না, সেটা হচ্ছে সংবিধান সংস্কার করতে পারবে না, কিংবা নতুন সংবিধান প্রণয়ন করতে পারবে না। আমরা তো সংবিধান সংস্কারের কথা বলিনি, আমরা বলছি আপনি একটা কমপ্লিটলি নতুন সংবিধান করেন। তাহলে এই সংবিধানটা কোথায় করতে হবে, মানে সংবিধান প্রণয়নটা কোথায় করতে হবে? আমরা বলেছি যে সংসদ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত যে সংসদটা হয়, সেখানে সংবিধান সংস্কার করা যায় না, সংবিধান প্রণয়ন করা যায় না। কারণ হচ্ছে আপনি যদি মনে করেন যে সংসদ হচ্ছে সার্বভৌম, একটা রাষ্ট্রের মধ্যে সংসদ সার্বভৌম, তাহলে আপনি সংসদকে এই অধিকারটা দিতে পারেন। কিন্তু একটা রাষ্ট্রে আসলে সার্বভৌম হচ্ছে জনগণ। তো জনগণ যখন সার্বভৌম, তার প্রয়োজন হলে সে নিজেই সংবিধান প্রণয়নের উদ্যোগ নেয় কিংবা সংস্কার উদ্যোগ নেয়, সে তার প্রতিনিধিকে এই দায়িত্বটা দেয় না। সংসদে তো আপনার প্রতিনিধি যাচ্ছে। এই কারণে আমরা বলেছি যে এখন Bangladesh এর জন্য দরকার, যেহেতু Bangladesh এ বারবার শহীদ আসাদ শহীদ হওয়ার পরে, নূর হোসেন শহীদ হওয়ার পরে আবার আবু সাইদকে শহীদ হতে হয়, আমরা আর কোনো আবু সাইদকে শহীদ হোক এবং সেই শহীদকে নিয়ে আমরা একটা নামের রাজনীতি করি, এটা আমরা চাই না। এই কারণে এবারেই সংস্কারগুলো করতে হবে এবং তার করার প্রধান ভিত্তিটা হচ্ছে আপনাকে একটা গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে, যেখানে মৌলিক অধিকার বিরোধী কোনো আইন সংসদ করতে পারবে না। তাহলে এই কাজটা কোথায় ঘটবে? এটা সংসদে হবে না, এটা করতে হবে গণপরিষদে। এখন রাজনৈতিক দলগুলোকে যখন আমরা গণপরিষদের কথা বলি, গণপরিষদে কিন্তু একটা নির্বাচন, এটাও একটা নির্বাচন এবং এই নির্বাচনের অতীত ইতিহাস আছে। গণপরিষদ নির্বাচনটা কখন লাগে? ধরেন আপনি কি স্থানীয় সরকার, আপনি একটা স্থানীয় সরকার নির্বাচন হলো, এখন এই স্থানীয় সরকার যদি বলে যে আমরা জাতীয় মানে রাষ্ট্রের জন্য, সরকারের জন্য আইন প্রণয়ন করতে চাই, আপনি কি তাকে সেই অধিকার দিবেন? আপনি তাকে সেই অধিকার দিবেন না। স্থানীয় সরকারের কাছে আইন প্রণয়ন করার অধিকার থাকে না। একইভাবে সংসদের কাছে সংবিধান প্রণয়নের অধিকার থাকে না। সংবিধান প্রণয়ন করার মতো পরিস্থিতি যখন একটা দেশে তৈরি হয়, আমাদের এখন যে পরিস্থিতিটার মধ্যে আমরা আছি Bangladesh ন্যাশনালি জাতিগতভাবে, তখন আপনাকে গণপরিষদ নির্বাচন করতে হবে এবং এটা নির্বাচনের মধ্য দিয়েই একটা বডি করবে। এবং আমরা বলেছি আসলে রোডম্যাপটা হলো এরকম যে আপনি গণপরিষদে একটা নির্বাচিত বডি যাবে এবং এই যে সংবিধান সংস্কার কমিশন নানা ধরনের প্রস্তাব দিচ্ছে, তারা ওই গণপরিষদে এটাকে পাঠাবে, তার উপর ভিত্তি করে গণপরিষদ বিতর্ক হবে, সেখানে শেষ পর্যন্ত জনগণের গণভোটে সংবিধানটা প্রণয়ন করা হবে। এবং আপনি দেখবেন যে কোনো সংবিধানে লেখা থাকে এভাবে, ওই যে প্রিএম্বেলের মধ্যে, প্রস্তাবনার মধ্যে, যে আমরা Bangladesh এর জনগণ এই সংবিধানটি গ্রহণ করলাম বা করিলাম, মানে জনগণ নিজেই সংবিধান গ্রহণ করে, অ্যাডপ্ট করে, we adopt this constitution. এটাই হচ্ছে মানে রোডম্যাপ, এটাই হচ্ছে লাইন। আপনি বলতে পারবেন না যে আমরা জনগণকে এই সংবিধানটা চাপিয়ে দিলাম। এই চাপিয়ে দেওয়া হয়েছে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে 34 সদস্যের একটা কমিটি চাপিয়ে দিয়েছিল 72 সালের একটা সংবিধান। এখনো সংবিধান পুনর্লিখনের কথা আমরা শুনি, সংবিধান পুনর্লিখন, সংবিধান সংস্কার। তো পুনর্লিখন শব্দটা শুনতে সুন্দর যে পুনর্লিখন করা হবে, কিন্তু আসলে আইডিয়াটা হচ্ছে সংবিধানটাকে গ্রহণ করতে হবে, জনগণ গ্রহণ করবে গণপরিষদের মধ্য দিয়ে, এবং সেই গণপরিষদের নির্বাচিত সদস্যরাই গণপরিষদে ওই সংবিধানটা প্রণয়ন করবে। এখন এই সংবিধান প্রণয়ন করার পরে গণভোটে জনগণের কাছ থেকে এটা পাশ করায় নিতে হবে, জনগণ বলবে যে হ্যাঁ আমি এই সংবিধানের সাথে আছি। এখন এরপরে এই নতুন সংবিধানের অধীনে একটা সংসদ নির্বাচন হবে, এটাই হলো রোডম্যাপ। তার মানে এখানে দুটো দুটো নির্বাচনের রোডম্যাপ দেখা যায়। কিন্তু যেহেতু এখানে মানে না, এটা হলে ভালো হতো যদি এটাতে আমরা একমত হতে পারতাম, তাহলে তালি দেওয়ার মতো ঘটনা ঘটতো। কিন্তু যেহেতু আমাদের রাজনৈতিক দলগুলোর অনেক তাড়াহুড়া, তারা -2-র ভয়ে কাতর হয়ে আছে যে কখন আর কি তাদেরকে, এবং দেখেন যখন -2 বলা হয় তখন কি মুশকিল হয়, আপনি আওয়ামী লীগকে ভিকটিম হিসেবে দাঁড় করাচ্ছেন যে আওয়ামী লীগ -1 হয়েছে, এখন আরেকটা মাইনাসের পরিকল্পনা চলছে, এগুলো দায়িত্বশীল কথা না। তো সেই কারণে আমরা বলছি এই দুইটা নির্বাচনে যাওয়া দরকার নেই, একটা নির্বাচনের মধ্যে দিয়ে ঘটনাটা ঘটানো সম্ভব। সেটা হচ্ছে একটা গণপরিষদ নির্বাচন হবে, গণপরিষদের নির্বাচিত সদস্যরা সংবিধান প্রণয়ন করবে এবং সংবিধান প্রণয়ন করার পরে ওই গণপরিষদকে একটা আইন পাশ করার মধ্যে দিয়ে নিজেকে আইনসভা হিসেবে ঘোষণা করতে পারে। এই রোডম্যাপে একটা নির্বাচনের মধ্যে দিয়ে গণপরিষদ নির্বাচন হতে পারে। এখন আমাদের প্রশ্ন, যারা ম্যান্ডেট নিয়ে প্রশ্ন করেন, মানে এখন ম্যান্ডেট আপনি যে সংস্কার করবেন ম্যান্ডেট কোথায়, এই কথাটা খুব ঘন ঘন শোনা যায়। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে যদি আপনারা বলতে পারেন যে সংসদে সংবিধান প্রণয়ন করার ম্যান্ডেট থাকে, আমরা তো যতটুকু বুঝি যে সংবিধান প্রণয়ন করার ম্যান্ডেট সংসদে থাকে না, তার মানে ম্যান্ডেটের নির্বাচিত সংসদের কাছেও ম্যান্ডেট নাই, ম্যান্ডেট আছে গণপরিষদের কাছে। দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমরা বলছি যে গণপরিষদের মধ্য দিয়ে এই ঘটনাটা ঘটাইতে হবে, যারা মনে করছেন যে আজকে নির্বাচন হলে কিংবা 3 মাস পরে নির্বাচন হলে তারা সংসদে সংখ্যাগরিষ্ঠতা পাবে, পেতেই পারে, জনগণ যদি ভোট দেয় যে কোনো দলই পেতে পারে। এমনকি আমার তো মনে হয় যে যদি Bangladesh এ শ্রীলঙ্কার মতো ঘটনা ঘটতে পারে, Bangladesh এ শ্রীলঙ্কার মতো নতুন একটা দল ক্ষমতায় আসতে পারে, সেটা হতে পারে, আমি জানি না। কিন্তু কথাটা হচ্ছে যে যদি আপনি সংসদে গিয়ে সংখ্যাগরিষ্ঠতা পান, তাহলে গণপরিষদের সংখ্যাগরিষ্ঠতা আপনি পাবেন না এটা ধরে নিচ্ছেন কেন? তাহলে গণপরিষদ নির্বাচনের সমস্যাটা কোথায়, আপত্তি কোথায়? এইটা হলো আমরা রাজনৈতিক দলগুলোর কাছে জানতে চাই বা জিজ্ঞেস করতে চাই যে ম্যান্ডেট নিয়ে আপনারা যেটা বলতেছেন, প্রথমত সংসদের কাছে ম্যান্ডেট থাকে না, আর দ্বিতীয় কথা হচ্ছে সংসদ নির্বাচনে আপনারা রাজি হলে গণপরিষদ নির্বাচন রাজি হচ্ছে না কেন? আমরা তো বলি নাই যে আমরা নির্বাচন চাই না, আমরা বলেছি গণপরিষদ নির্বাচন করতে হবে। কারণ এখন Bangladesh এ কোনো 5 তারিখে কোনো রেজিম চেঞ্জ ঘটে নাই। রাজনৈতিক দলগুলোর প্রধান যে সমস্যাটা হচ্ছে, তারা এটাকে একটা রেজিম পরিবর্তন হিসেবে দেখছে, কিন্তু এটা কিন্তু কোনো রেজিম পরিবর্তন ছিল না, এটা একটা অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে Bangladesh এ, এবং গণ অভ্যুত্থানের পরে একটা ব্যবস্থার পরিবর্তনের রাজনীতি আমাদেরকে করতে হবে, সেটাই আমরা করতেছি। তো আমার বক্তব্য আমি শেষ করবো শেষ একটা কথা বলে যে রাজনৈতিক দলগুলোর এই যে এখনকার অবস্থান, দেখেন আমাদের চোখের সামনে জানুয়ারি আছে, চোখের সামনে জুলাই আছে। জানুয়ারি মাসে কিন্তু নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন ছিল, সেই আন্দোলনে কিন্তু জনগণ তেমন একটা সাড়া দেয়নি, রাজনৈতিক দলগুলো সফল হয়নি। অনেকে আজকাল বিভিন্ন জায়গায় গুঞ্জন করে বলতেছেন যে আসলে তো দামি নির্বাচন হয়েছে, কিন্তু আন্দোলনটা তো দামি ছিল, মানে আন্দোলনটা তো আমাদের আশা ছিল যে মার্কিনীরা স্যাংশন দিবে এবং আওয়ামী লীগ সরকার পড়ে যাবে, সেই আন্দোলন কিন্তু সেটা ঘটেনি। আল্লাহ আমাদেরকে বাঁচাইছে যে ওইভাবে ঘটনা ঘটেনি। কারণ আমাদের যদি ওইভাবে ঘটনাটা ঘটতো, ওইভাবে যদি জানুয়ারিতে ঘটনাটা ঘটতো, তাহলে যেটা হতো আমাদের Bangladesh এর জনগণকে পদে পদে মাথা নিচু করে থাকতে হতো। কারণ ঘটনাটা আমরা তো ওইটার কর্তা সাথে থাকতাম না। আজকে যখন Bangladesh এ একটা গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র এবং জনগণের নেতৃত্বে একটা গণ অভ্যুত্থান হয়েছে, তখন আমাদের কিন্তু স্টেক অনেক হাই। Bangladesh এ যারা আমরা যারা জনগণ, আমাদের স্টেক অনেক হাই। এই স্টেক হাই নিয়ে আমরা একটা ব্যবস্থা পরিবর্তন রাজনীতি করতে চাচ্ছি, সরকার পরিবর্তন রাজনীতি না। ফলে রাজনৈতিক দলগুলো যে নির্বাচন চায় সেটা হচ্ছে আসলে সরকারে যাওয়ার নির্বাচন। আমরা বলতেছি যে আপনি একটা রাষ্ট্র পুনর্গঠন করা কিংবা রাষ্ট্র সংস্কার করার একটা নির্বাচন দিতে হবে, এটাই হচ্ছে আমাদের সামনে রাজনীতি। লাস্ট একটা কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, দেখেন আমাদের সামনে অনেক লম্বা রোড ম্যাপ, আমাদের ক্লান্ত হওয়া যাবে না। বিএনপির আমরা যতই সমালোচনা করি, এই দলটার বয়স 40 বছর, আওয়ামী লীগ আজকে 70 বছর পরে তার এই পরিণতি হলো, কিন্তু এই দলটার বয়স কিন্তু 70 বছর। আমাদের কিন্তু এরকম লম্বা রেসের জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে যদি আগামী নির্বাচনে জনগণ বিরোধী দল হিসেবে রায় দেয় যে তোমরা বিরোধী দল থাকো, আমরা তোমাদেরকে আরো পরীক্ষা করতে চাই, আমাদেরকে মেনে নিতে হবে এবং আমরা বিরোধী দল হিসেবে আমাদেরকে আরো বিকশিত করবো। আসলে জনগণের ভোটে জনগণ আমাদেরকে সরকারে পাঠায়, আমরা সেটাও ইনশাল্লাহ দায়িত্ব নিয়ে করতে চাই। ফলে যেটাই ঘটুক, রাজনৈতিক দল হিসেবে আমাদের একটা শক্ত সামাজিক ভিত্তি করতে হবে। ঢাকা শহরে, সারা Bangladesh এ শক্ত সামাজিক ভিত্তি ছাড়া কোনো রাজনৈতিক দল কিন্তু, আমাদের অনেকের অনেক পূর্ব সংশ্লিষ্ট থাকতে পারে, অনেক ধরনের রাজনীতি আমরা হয়তো করে এসেছি। এখন কিন্তু আমরা মানে সামনে যে রাজনৈতিক দলটা আসতে যাচ্ছে, তার যে কর্মসূচি, তার যে ফিলসফি, তার যে তাত্ত্বিক ভিত্তি, ওই রাজনীতিটা আমরা কিন্তু করব। এটা মাথায় নিয়ে আমাদের আগাতে হবে। এবং এখানে আমরা বাম ডানের বিভাজন কিন্তু করতে আসিনি, মানে বাম ডানের বিভাজন আমাদের দলে করা যাবে না। আমরা একটা ইনসাফ এবং অধিকারের ভিত্তিতে একটা রাজনীতি করতে চাই, যে Bangladesh এর নাগরিক তার ধর্ম যাই হোক, তার জাতি যাই হোক, তার লিঙ্গ যাই হোক, তার অন্যান্য শ্রেণী পরিচয় যাই হোক, তিনি নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছে ইনসাফ পাবেন, তিনি অধিকার পাবেন। তাকে শুধুমাত্র তিনি নাগরিক অফিসে, ভূমি অফিসে গিয়ে সার্ভিস পাবেন, তাকে কারো রেফারেন্স দিতে হবে না, এবং তিনি লুঙ্গি পরে গেলে তাকে বের করে দেওয়া হবে না।
আমরা এই ধরনের একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রকল্পের স্বপ্ন দেখি, এটার জন্য আমরা কাজ করছি। এবং ইনশাল্লাহ Bangladesh এর জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এই ইনশাল্লাহ অতি শীঘ্রই সেটা আসবে, সেই রাজনৈতিক দল সবসময় জনগণকে তার মানে ভিত্তিমূল বানাবে। আমেরিকা না, ইন্ডিয়া না, জনগণ হবে আমাদের মূল শক্তি এবং জনগণ হবে আমাদের ঢাল। আমরা জনগণকে সামনে নিয়ে আগাতে চাই। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব সারওয়ার তুষারকে। আমরা এখন দেখতে পাচ্ছি দেশি বিদেশি নানা এনজিও, সুশীল সমাজ সহ আরো নানা ব্যক্তিবর্গ তারা চেষ্টা করছে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদী এই দলটিকে প্রাসঙ্গিক করে তোলার এবং আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যাতে করে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছি, এই অভ্যুত্থানে নিজেদের রক্ত দিয়েছি, আমরা কোনোদিন আর কোনোভাবে এই বাকশালী লীগকে Bangladesh এ আর দেখতে চাই না। এবং আমরা আরো বলে দিতে চাই, এই 24-এর গণঅভ্যুত্থান কোনো বিদেশি শক্তির মদদে অনুষ্ঠিত হয়নি, বরং আমাদের দেশের জনগণ নিজেদের তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। সুতরাং বিদেশি কোনো প্রেসক্রিপশন Bangladesh এর মাটিতে আর চলবে না। গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি। সুপ্রিয় উপস্থিতি, আমরা জানি আমাদের 24-এর অভ্যুত্থান সংগঠিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে। তবে এই আন্দোলনের Bangladesh এর বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশগ্রহণ করেছিল স্বতঃস্ফূর্তভাবে। Bangladesh এর শিক্ষক সমাজ, বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক সহ সাধারণ শিক্ষক সহ আরো বিভিন্ন শিক্ষকদের যে প্রতিনিধি দল রয়েছেন, তারা এই ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে সংহতি জানিয়ে তারা জুলাইয়ে রাজপথে নেমে এসেছিলেন। আমি এখন মঞ্চে ডেকে নিচ্ছি এমন একজন শিক্ষককে, সম্মানিত শিক্ষককে, যার কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন নেই, যাকে আপনারা সবাই চেনেন, যিনি 31 জুলাইয়ে মুখে লাল কাপড় বেঁধে ছাত্র জনতার আন্দোলনের পক্ষে সংহতি জানিয়েছিলেন, ইউনিভার্সিটি অফ লিবারেল আর্টস Bangladesh এর প্রফেসর, আমাদের সবার শিক্ষক জনাব সলিমুল্লাহ খান। জনাব সলিমুল্লাহ খান স্যারকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
এখানে রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন।
সবার দৃষ্টি আকর্ষণ।
করছি। স্যারের বক্তব্যের পরে আমাদের যে সেশনটি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় আহ্বায়ক, কেন্দ্রীয় সদস্য সচিব, মুখপাত্র এবং মুখ্য সংগঠক সহ যে সেশনটি সেটি শুরু হতে যাবে এবং আপনারা সবাই ধৈর্য ধরে অবস্থান করবেন, বসবেন এবং সেই সেশনটি শেষ করে যাবেন।
সমবেত বন্ধুগণ, আমি তো আশা করেছিলাম অধ্যাপক আলী রিয়াজও আসবেন, তার কথাও শুনবো, তারপরে বলবো। এখন ওনার আসতে হয়তো দেরি হবে, তাই আমি শুরু করি। আপনাদের এই বিশাল সমাবেশ, আমি এত বড় সমাবেশ আশা করি নাই। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমাকে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য। আমাদের দেশে রাজনৈতিক দলের ইতিহাস আপনারা জানেন, বহু রকমের রাজনৈতিক দল হয়েছে। 1885 সনের ভারতের জাতীয় কংগ্রেস, 1906 সনের নিখিল ভারত মুসলিম লীগ, এটা ঢাকা শহরে গঠিত হয়েছিল। তারপরে 1948-49 সনে আওয়ামী লীগ, এবং Bangladesh এ এখন যে বড় রাজনৈতিক দলগুলি আছে সবগুলির ইতিহাস আপনারা জানেন। কাজে সময়ের আবর্তে নতুন নতুন রাজনৈতিক দল গড়ে উঠেছে সময়ের প্রয়োজনে। Bangladesh এ এখন 2024 সনের আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ঠিক সংগঠিত রাজনৈতিক দল আকারে নেতৃত্ব দেন নাই। ঘটনাটা ঘটেছে, এখন যদি আপনারা তার ইতিহাসকে মূলধন করে রাজনৈতিক দল গড়ে তুলতে চান, কেউ বাধা দিতে পারবে না। আপনাদের দল আপনারা করবেন এবং আপনাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দল লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর একটা দেশ যখন চলে, দেশ যদি রাজনীতির ভিত্তিতে চলে তাহলে রাজনৈতিক দল অপরিহার্য। আধুনিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র বা গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দল ছাড়া চলে না। সুতরাং এই বিষয়ে কোনো প্রশ্নের অবকাশ নাই যে একটি রাজনৈতিক দল গড়ে তোলা উচিত কি উচিত নয়। এখন যেগুলি বিদ্যমান রাজনৈতিক দল আছে তাদের মধ্যে একটু সংশয় দেখা দিয়েছে যে এই তরুণ ছাত্ররা যদি তাদের নিজেদের দল গঠন করে তাহলে আমাদের কি অবস্থা হবে। আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, আমরা যদি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে চাই, আমাদের অনেক রাজনৈতিক দল লাগবে এবং এক রাজনৈতিক দল সঠিকভাবে দেশ চালাচ্ছে কিনা সেটা দেখার জন্য তার জন্য পাহারাদার দরকার।
এবং যারাই রাজনৈতিক ক্ষমতায় আসেন তারা যদি জনগণের সামনে জবাবদিহি করতে বাধ্য না হন, তাহলে তারা বিপদগামী হবেন, সেটা প্রায় শতকরা 90 ভাগ নিশ্চিত করে বলা যায়, কারণ আমাদের ইতিহাসে তার সাক্ষ্য দিচ্ছে। সুতরাং নতুন রাজনৈতিক দল গঠন করার যৌক্তিকতা নিয়ে কথা বলার দরকার নাই। আমরা কোন ধরনের রাষ্ট্র গঠন করব, আমাদের রাজনৈতিক দলকে সেরকম হতে হবে। আমরা যে প্রতিশ্রুতিতে আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল, গতবারের সরকারের প্রধান ত্রুটি কোথায় ছিল? সরকার বলতে আমি শুধু আওয়ামী লীগ সরকার বলছি না, যেটাকে আমরা বলি সরকার সমূহ, বাংলায় এক বচনেও বলা যায়। সকলে যেটা বলেছিলেন, 1971 সনের Bangladesh এর স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল কয় তারিখে? 25শে মার্চ এবং 26শে মার্চের রাত্রে পাকিস্তান সেনাবাহিনী যখন আক্রমণ করলো, তখন যাদের নির্দেশে এক মাস ধরে Bangladesh এর শাসন চলছিল বলে দাবি করা হয়, তারা স্বাধীনতার ঘোষণা সঙ্গে সঙ্গে দিতে পারেননি। সেই ঘোষণা এসেছে 15 দিন পরে সীমান্তে গিয়ে 1971-এর 10ই এপ্রিল, এটা আপনারা জানেন। সেইখানে যে অঙ্গীকার দেওয়া হয়েছিল, সেই অঙ্গীকার আমরা গত 53-54 বছরে পালন করতে পারিনি। Bangladesh এর মানুষের মধ্যে ঘোষণা ছিল নতুন যে রাষ্ট্র হবে, পাকিস্তানিরা আক্রমণ করেছে সেই জন্য আমরা একটা স্বাধীনতা ঘোষণা করি নাই, সেটার অতিরিক্ত যে নতুন রাষ্ট্রের যে অঙ্গীকার করেছিলাম, সেখানে মানুষে মানুষে কোনো বৈষম্য থাকবে না, সেই শব্দটা ছিল সাম্য। মানুষকে যেভাবে অপমান করা হচ্ছিল, মানুষকে যেভাবে শোষণ এবং নির্যাতন করা হচ্ছিল, সেটার অবসান হবে, এটার নাম হচ্ছিল মানবিক মর্যাদা। এবং সমাজে যখন ন্যায় বিচারের অভাব ঘটে, তখন সেখানে কি গণতন্ত্র বলেন কি বৈষম্য বলেন, সবকিছুই অবলুপ্ত হয়ে যায়। সাম্য অবলুপ্ত হয়, বৈষম্য প্রতিষ্ঠিত হয়। সেই জন্য ন্যায় বিচার মানুষ চেয়েছিল। কিন্তু আমরা সকলেই জানি Bangladesh এর সাম্যের জায়গায় বৈষম্য বেড়েছে, Bangladesh এর মানবিক মর্যাদার জায়গায় মানুষের অপমান, নির্যাতন, গুম এবং জোরপূর্বক অপহরণ, নরহত্যা সবই ঘটেছে পর্যায়ক্রমে। এবং সবশেষে যেই জায়গাতে আমাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়েছে, সেটা তো রাষ্ট্রের ন্যায় বিচারের অভাব। এই মুক্তিযুদ্ধের এই তিন অঙ্গীকার বাস্তবায়নের সুযোগ আমরা 53 বছরে পাইনি। এইবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে 2024 সনের জুলাই আগস্টের আন্দোলনে। সেই সম্ভাবনাকে আমরা বাস্তবায়িত করতে পারবো কিনা, পালন করতে পারবো কিনা, এটারই এখন পরীক্ষার মুখোমুখি আমরা। আমি দুটো কথাই আপনাদের সামনে হাজির করতে চাই। আমাদের সংবিধান সংস্কার কমিশন যখন গঠিত হলো, তখন তারা সবাই গিয়ে ডক্টর কামাল হোসেনের সাথে দেখা করতে গেলেন। সংবিধান বলতে ডক্টর কামাল হোসেনরা কি বোঝেন? যে সংবিধান 72 সনে লেখা হয়েছিল, তারা বলছেন কি সার্বভৌমত্ব হচ্ছে সংসদে, এটা তো সম্পূর্ণ ভুল ধারণা। সার্বভৌমত্ব জিনিসটা কি? সার্বভৌমত্বের সহজ বাংলা হচ্ছে মালিকানা। আমরা বলছি সমস্ত ক্ষমতার উৎস জনগণ। কথাটা যদি আপনি ভেবে দেখেন, ক্ষমতার উৎস না জনগণ, জনগণই ক্ষমতার কেন্দ্র। উৎস বলতে বোঝা আপনি ক্ষমতা আরেকজনকে দিলেন আপনার জন্য চালাবার জন্য, তাহলে কোন ক্ষমতা? আপনি মালিকানা দেন না, আপনি ম্যানেজারি করার ক্ষমতা দেন। তো রাষ্ট্রে যারা সংসদে নির্বাচিত হন তারা হচ্ছেন বড়জোর ম্যানেজার। মালিকেরা তাদেরকে নিয়োগ দেন এবং তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করেন, মালিকের অধিকার আছে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করার। সে বরখাস্ত কখন করবে? আমরা একটা মেয়াদ দেই 4 বছর বা 5 বছর। Bangladesh এর সংবিধানের নিয়ম অনুসারে 5 বছর। যদি 5 বছরের মধ্যে সে দায়িত্ব পালনে অক্ষম হয় বা দায়িত্ব থেকে সে বেইমানি করে, তখন তাকে বসিয়ে দেওয়ার ক্ষমতা জনগণের থাকবে। এইটাই হচ্ছে জনগণের সার্বভৌমত্ব। দুটো কথা আমি আপনাদের মনে করে দিতে চাই। সার্বভৌমত্ব জিনিসটা হচ্ছে অবিভাজ্য, অখণ্ড। আমরা Bangladesh এর এখন ধরুন 18 কোটি লোক আছে, 18 কোটি লোক মিলেই কিন্তু সার্বভৌমত্ব। একজনের কোনো সার্বভৌমত্ব হয় না, দুইজনের হয় না। কিন্তু আমরা কার্যত কি করেছিলাম? সার্বভৌমত্ব এক ব্যক্তির হাতে, এক পরিবারের হাতে ন্যস্ত করেছিলাম। এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ভুল অথবা ব্যর্থতা। দ্বিতীয় কথা বলবো, সার্বভৌমত্ব জিনিসটা বিক্রয় যেমন করা যায় না, এটা কারো হাতে তুলে দেওয়া যায় না। সেই জন্যই সংসদ নির্বাচন করা হয় বিশেষ কিছু কাজ দেওয়ার জন্যে, মালিক হওয়ার জন্য নয়। এই জন্যই অষ্টাদশ শতাব্দীর বিদেশি ইউরোপীয় দার্শনিকেরা বলেছেন সার্বভৌমত্ব অবিভাজ্য, মানে এটাকে ভাগ করা যাবে না। এমন নয় যে Bangladesh কে দুভাগে ভাগ করার কথা হচ্ছে। 18 কোটি লোকের মধ্যে 17 কোটি একদিকে আর 1 কোটি একদিকে, এটা সার্বভৌমত্বের কথা হবে না। সার্বভৌমত্ব জিনিসটা একজনের হাত থেকে আরেকজনের হাতে তুলে দেওয়া যায় না। যেটা তুলে দেওয়া যায় সেটা হলো নির্দিষ্টকালীন শাসনের ভার। এই কথাটা যদি আমরা মনে রাখি, আমাদের মনে রাখতে হবে, কারণ আমার বন্ধু সারোয়ার তুষার কিছুক্ষণ আগে যে কথাটা আপনাদের বলছিলেন, আমাদের যেটা দরকার Bangladesh এর মূল আইন, যেটা না হলে Bangladesh গঠিত হয় না। ঘটনাটা ঘটে গেছে 1971 সনে। আমরা সংবিধান লিখে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলাম না। মুক্তিযুদ্ধ পরিচালনা করার পর সংবিধান লেখার দায়িত্ব বা ক্ষমতা আমাদের এসেছিল, সেটা আমরা অপব্যবহার করেছি। আমরা এখন একটা উদাহরণ দিই আপনাদের সংবিধানের সম্পর্কে। আমাদের যে বর্তমান যে 72 সনে যে সংবিধান লিখিত হয়েছিল, যেটা এখন অজ্ঞান অবস্থায় আছে, এটার মূল সমস্যাটা যদি আপনারা লক্ষ্য করেন, একটা যে কোনো স্কুলের ছাত্র এটা বুঝতে পারবে। এই সংবিধানের দুইটা ভাগ, একটা হচ্ছে জনগণের অধিকার, সেটা প্রস্তাবনা আকারে আছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আকারে আছে এবং মৌলিক অধিকার নামে আছে, এই তিন ভাগ আছে। সেই কথা আমি একটু পরে আসছি। সংবিধানের বাকি যে তিন ভাগ দিলে আর কয় থাকে, আর 8 ভাগ, সেগুলোর মধ্যে প্রথমে আছে আমলাতন্ত্রের শাসন, যেটার ভদ্র নাম দিয়েছে নির্বাহী বিভাগ।
প্রধান আমলাকে প্রধানমন্ত্রী, প্রধান আমলাকে রাষ্ট্রপতি। এখন আমরা যে সমস্ত সংস্কার প্রস্তাব করছি তার মূল কথা হচ্ছে যে সংবিধানের গোড়াতেই আছে আমলাতন্ত্রের অপ্রতিহত ক্ষমতা। জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা আইন প্রণয়ন করবেন তাদের ক্ষমতা তার করে দেওয়া হয়েছে। এটার নাম হচ্ছে সংসদ। এখানে জাতীয় সংসদ, এটা আইনসভা বলতে পারি। তৃতীয় ভাগ দিয়েছে বিচার বিভাগ। আর বাকিগুলোর কথা না বললেও চলবে, এগুলো সংবিধানে না থাকলেও চলতো, এগুলো অন্য আইনও হতে পারতো। এখন আমরা নতুন যে সংস্কার প্রস্তাবের কথা বাজারে শুনতে পাচ্ছি, আপনাদের নিয়োজিত নির্বাচন কমিশন যে তর্কগুলো দিয়েছে নির্বাচন পদ্ধতি, কিন্তু সংবিধান সংস্কার কমিশন যেগুলি বলছেন আমি সেগুলির কথাই বলছি, যে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। কিন্তু আপনাদের তো আগে আইনসভাকে কর্তৃত্ব দিতে হবে, তার অধীনে স্থাপন করতে হবে সরকার এবং শাসন বিভাগকে, আমলাতন্ত্রকে। এবং তার উপরে যদি আপনি একটা সার্বক্ষণিক সাংবিধানিক কাউন্সিল তৈরি করবেন, এগুলি কিন্তু মূল সমস্যাকে বুঝতে না পারার ক্ষমতা। আপনি বুঝতে পারছেন না, সেটাই ক্ষমতা আকারে প্রকাশ করছেন যে সার্বক্ষণিক রাষ্ট্রের তিন বিভাগের লোক নিয়ে আমি একটা সাংবিধানিক কাউন্সিল করব, তারা সর্বক্ষণ রাষ্ট্রের মধ্যে সরকার না থাকলেও পাহারা দেবে। আমাকে আসল কথা বলতে, যে জনগণ সার্বভৌমত্বের অধিকারী বা মালিক, তারা যদি সর্বক্ষণ ক্ষমতায় থাকে, তাহলে তাদের প্রথম ভোটে যারা নির্বাচিত হবেন তারা হচ্ছেন আইনসভা। কেন আমরা তো নানা দেশের সংবিধান পাঠ করেছি। পৃথিবীর প্রথম, বর্তমান যুগের কথা বলছি, 250-300 বছর আগে ব্রিটেনের বিরুদ্ধে বিদ্রোহ করে আমেরিকার যুক্তরাষ্ট্র স্বাধীন রাষ্ট্র হিসেবে নিজেকে ঘোষণা করে। তারা কেন রিপাবলিক হয়েছে? রিপাবলিক মানে হচ্ছে যেখানে রাজাকে উৎখাত করে জনগণ নিজেরা নিজেদের সার্বভৌম ঘোষণা করে একসাথে একটা রাষ্ট্র তৈরি করেছে। আমেরিকার 13টা উপনিবেশ ছিল ব্রিটেনের, সবাই একত্রিত হয়ে বলল ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। প্রথমে ছিল 13টা, এখন 50টা হয়েছে তাদের। তাহলে তাদের নাম রিপাবলিক হলো কি জন্য? রিপাবলিক মানে আক্ষরিক অর্থে জনগণের মালিকানাধীন সম্পত্তি। রিমানি এখানে কিন্তু সম্পত্তি, মাল, আর পাবলিক মানে পাবলিকের মাল। তার মানে এখানে রাজা নাই, জনগণ সবাই মিলে রাজা। আপনারা অনেকে জানেন জর্জ ওয়াশিংটন আমেরিকার প্রধান সেনাপতি ছিলেন। ওদের মুক্তিযুদ্ধ চলেছিল 8 বছর, আমাদের মুক্তিযুদ্ধ 8.5 মাস। সে যিনি প্রধান সেনাপতি তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল আপনার নামও জর্জ আর ইংল্যান্ডের রাজার নামও জর্জ, তো আপনাকে আমরা যদি এখানে রাজা করি আপনি কি বলেন? উনি বলেন না, আমি রাজা হব না। তখন তাকে বলা হলো, এটা বলে প্রিমুস ইন্টার পারেস ল্যাটিন ভাষায়, সমানদের মধ্যে 1 নম্বর, তিনি হলেন রাষ্ট্রপতি।
আমি এই জন্য বলি, এর মানে হলো সার্বভৌমের প্রতিনিধি হিসাবে তিনি প্রেসিডেন্ট হলেন, রাজা হলেন না। রাজাও আইনের অধীন। এইটা হচ্ছে রিপাবলিকের মূল কথা। The king is above the law, এটা হতে পারে না। রাষ্ট্রের মূল যে আইন তার অধীনে। এই জন্য আমাদের সবাইকে প্রজা বলা হয়। আমাদের অনেক বন্ধু প্রশ্ন করে থাকেন, আমাদের এখানে তো রাজা নাই, আমাদের প্রজা বলা হয় কেন? প্রজা মানে হচ্ছে সাবজেক্ট ইংরেজিতে, যে অধীনে থাকে। কিসের অধীনে? আইনের অধীনে। যদি আমরা আইনই প্রণয়ন না করি, আমরা সকলে মিলে একটি রাষ্ট্র করব, আমরা সকলে একসাথে থাকবো, এই আইন যদি আমি মানি তাহলে আমি এর সদস্য, আমি সদস্যপদ গ্রহণ করলাম। এই সদস্য অর্থে প্রজা কথাটা চালু হয়েছে। আপনি ইচ্ছে করলে এটা বদলাতে পারেন, এটা নিয়ে আমি আপত্তি করছি না, কিন্তু মর্মটা হলো রাষ্ট্র হচ্ছে সকলের, কিন্তু সরকার হচ্ছে জনগণ কর্তৃক নিয়োজিত, নির্দিষ্ট মেয়াদে লক্ষ্য করেন। আর আমরা এমপি নির্বাচন করি কিভাবে? একটা এলাকায় আপনি ঢাকা 1, ঢাকা 2, ঢাকা 3, কুষ্টিয়া 1, কুষ্টিয়া 2, কুষ্টিয়া 3 এভাবে করেন কেন? একটা নির্দিষ্ট ভৌগোলিক এলাকার লোকেরা একজন প্রতিনিধি নির্বাচন করেন। এভাবে সারা দেশে এখন 300 হয়, তারা মিলে সংসদ গঠন করে। দুটো জিনিস দেখেন, সীমা দুইটা, একটা হলো স্থানের সীমা, আপনি একটি এলাকার প্রতিনিধি, তাহলে এটা গোটা জাতির আইন করে আপনি প্রণয়ন করেন, যেহেতু অংশটা সমগ্রের ভিতরে পড়ে। আরেকটা কি সময়, আপনার মেয়াদ।